সম্প্রতি চীনের তিয়ানজিনে দুই দিনব্যাপী এসসিওর মিটিংয়ে ভারতের প্রধানমন্ত্রী narendra modi আর চীনের প্রেসিডেন্ট xi jinping একে অপরের সাথে হাসি মুখে হাত মিলিয়েছেন। এই হাসিটি নিছক সৌজন্য নাকি এর আড়ালে লুকিয়ে আছে এক গভীর ষড়যন্ত্র? মার্কিন প্রেসিডেন্ট donald trump এর আরোপ করা চড়া হারের ট্যারিফের মোকাবেলায় ভারতকে যখন কড়া চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে, সেই প্রেক্ষাপটে চীনে মোদির এই সফর অনেকটাই কৌশলগত। এই সফরের মধ্যে দিয়ে মোদি অবশ্য ওয়াশিংটনকে একটা কড়া বার্তা দিতে চেয়েছে, রাশিয়া আর চীনের সঙ্গে ভারতের গভীর সম্পর্ক স্থাপনের একটা ইঙ্গিত। কিন্তু ইতিহাসের চোখে চীন আর ভারতের সম্পর্কের রসায়ন খুবই জটিল। ভারতের সীমান্তে চীনের অনুপ্রবেশ, এলাকা দখলের হুমকি কিংবা বিভিন্ন সময়ের সংকট এই দুই দেশকে ফেলেছে জটিল সমীকরণে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ভারতের এই নতুন বন্ধুত্বের পেছনে রহস্য এবং চীনের দীর্ঘমেয়াদী লক্ষ্য। তারা কি সত্যি বন্ধু নাকি আরও বড় খেলা শুরু হচ্ছে? চলুন ঘটনার ভেতরে ঢুকে খোঁজার চেষ্টা করি সমীকরণগুলো। পনেরোই জুন দুই হাজার বিশ, লাদাখের গালওয়ান ভ্যালি। একদল ভারতীয় জওয়ান টহল দিচ্ছিল। হঠাৎ চীনের সেনারা ভারতীয় এলাকায় ঢুকে নির্মাণ কাজ শুরু করে। সংঘাত শুরু হয়। বন্দুকের বদলে ব্যবহৃত হয় সে সময় ইট, পাথর আর কাঁটা তার পেঁচানো লাঠি। সেদিন ভারতের বিশ জন জওয়ান নিহত হয়, চীনের চল্লিশ জন, যদিও চীন সরকার সে সময় মাত্র চারজনের কথা ঘোষণা করে। এই সংঘাতের পর ভারত চীনের সম্পর্ক একেবারে তলানিতে নেমে আসে। দুই দেশের মধ্যে ডিরেক্ট ফ্লাইট বন্ধ হয়ে যায়, বাণিজ্য স্থগিত হয়ে যায়, রেয়ার আর্থ আর গুরুত্বপূর্ণ কাঁচামালের সরবরাহ বন্ধ হয়ে যায় দুই দেশের মধ্যে। ভারতও চীনের পঞ্চাশটিরও বেশি অ্যাপস নিষিদ্ধ করে, চীনের বিনিয়োগও স্থগিত করা হয় সে সময়। সারা দেশ জুড়ে বয়কটের ডাক ওঠে। তবে আজ দুই হাজার পঁচিশ সালে সেই চীন আবারও ভারতের বন্ধু হতে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে কেন? donald trump এর শুল্ক আর ভারতের উপর অর্থনৈতিক চাপ বিশ্ব রাজনীতির সমীকরণ পরিবর্তন করেছে। ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর এই ঘটনা চীনের জন্য নতুন একটা সুযোগ তৈরি করেছে। এখন চীন ভারতের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে যেন ভবিষ্যতে taiwan নিয়ে চীনের পরিকল্পনায় ভারত নিরপেক্ষ থাকে। শত্রুর হাসি সবচেয়ে বিপজ্জনক হয় তখনই যখন বন্ধু দূরে সরে যায়। ভারত এই পরিবর্তিত পরিস্থিতিতে কিভাবে পদক্ষেপ নিচ্ছে সেটি নির্ভর করছে কূটনীতি আর অভ্যন্তরীণ শক্তির ভারসাম্যের উপর।
দর্শক, চীনের এই বন্ধুত্বের অন্যতম একটা লক্ষ্য হলো তাইওয়ানকে দখল করা। দুই হাজার সাতাশ থেকে দুই হাজার উনত্রিশ এই সময়ের মধ্যে বড়সড় একটা হামলা হওয়ার সম্ভাবনা আছে তাইওয়ানে। তবে taiwan দখলের আগে চীনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভারত যেন সীমান্তে কোনো ধরনের সমস্যা তৈরি না করে। ভারতের নিরপেক্ষতা চীনের পরিকল্পনার জন্য অত্যন্ত লাভজনক। এছাড়া ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মালাক্কা প্রণালীর কাছাকাছি, যেটি বিশ্বের পঁচিশ থেকে ত্রিশ শতাংশ বাণিজ্য বহন করে। taiwan দখলে চীন যদি ভারতকে পাশে পায়, তাহলে ভারতকে নিয়ে চিন্তার অবকাশ থাকবে না। এই ভূরাজনৈতিক খেলা চীনের দীর্ঘমেয়াদী কৌশলেরই একটা অংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত চীনের মোট বাণিজ্য একশো তেরো বিলিয়ন ডলার। এর মধ্যে চীন বিক্রি করেছে একশো বিলিয়ন, ভারত মাত্র তেরো বিলিয়ন। সম্পর্ক স্বাভাবিক হলেও ভারতীয় মার্কেটে চীনের পণ্য প্রবেশ আরও বেড়ে যাবে। পশ্চিমা দেশগুলো চীনের বাজার বন্ধ করছে, আর এই শূন্যস্থান পূরণ করতে চীনের নজর এখন ভারত আর ভারতের বৃহত্তম জনগোষ্ঠীর বাজারে। চীনের জন্য ভারতের মার্কেট হচ্ছে খুবই সম্ভাবনাময় একটি মার্কেট। তবে ভারতের শিল্প, স্থানীয় উৎপাদন এই অবস্থায় কতটা প্রতিযোগিতা চালাতে পারবে সেটাই দেখার বিষয়। চীনের বিনিয়োগ মানে কেবল অর্থনৈতিক উন্নয়ন নয়, এটি হলো সফট পাওয়ার বিস্তারের একটা হাতিয়ার। চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুভি মার্কেট হিসেবে হলিউডের প্রডিউসারদের উপর প্রভাব রাখে। ভারতের বাজারেও একই কৌশল প্রযোজ্য, মিডিয়া, এনজিও, একাডেমিক ফান্ডিং। ফলশ্রুতিতে ভারতীয় উন্নয়ন প্রকল্প যেমন সীমান্তে রাস্তা বা অবকাঠামো নির্মাণে বাধা আসতে পারে। রেয়ার আর্থের নিয়ন্ত্রণ, পরিবেশ সংক্রান্ত চাপ সব মিলিয়ে চীনের প্রভাব বিস্তারের সম্ভাবনা তৈরি করতে পারে। তবে ভারতের জন্য সুবিধা আছে চীনের সাথে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে। চীন ভারতের কাছে রেয়ার আর্থ, সস্তা সার, সস্তা প্রযুক্তি সরবরাহ করবে। Automobile, electronic vehicle, hi tech ও ডিফেন্স সেক্টরে উন্নতি করা সম্ভব। এছাড়া সম্পর্ক স্বাভাবিক থাকলে পশ্চিমাদের চাপ মোকাবেলা অনেকটাই সহজ হবে। তবে এই সুবিধাগুলো সাময়িক, দীর্ঘমেয়াদে খুব সতর্ক থাকা প্রয়োজন বলে মনে করেন ভারতীয়রা। উনিশশো পঞ্চাশ সালে ভারত চীনকে প্রথম নন কমিউনিস্ট দেশ হিসেবে স্বীকৃতি দেয়। নেহরুর হিন্দি চীন ভাই ভাই এই স্লোগান। কিন্তু উনিশশো বাষট্টিতে চীন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। উনিশশো সাতষট্টি, উনিশশো চুয়াত্তর, দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দ, দুই হাজার সতেরো এবং দুই হাজার বিশ প্রতিবার সুযোগ পেয়ে চীন ভারতের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করেছে। চীনের বিরুদ্ধে পাকিস্তানকে পারমাণবিক প্রযুক্তি দেওয়া, ব্রহ্মপুত্র নদে বড় বাঁধ তৈরি করা, অপারেশন সিন্দুর সবই ভারতের জন্য একটা চ্যালেঞ্জ। ভারতকে চীনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে, তবে সতর্ক থাকতে হবে, এমনটাই মনে করেন ভারতীয়রা।
মার্কেট অ্যাক্সেস সীমিত রাখতে হবে, নজরদারিও চালাতে হবে তাদের ভাষায়। একদিকে চীন, অন্যদিকে আমেরিকা। ভারতের শক্তি ও স্বার্থের ভারসাম্য রক্ষা জরুরি। শত্রুর হাসি বিশ্বাসযোগ্য নয়, কিন্তু সেই হাসির ভেতর দিয়েই শুরু হয় নতুন বিশ্ব রাজনীতির খেলা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।